এই দেখো, এই হাবিব ভাই,
হাবিব হাবিব তোলো, হাবিব তোলো।
এ ভাই হাবিব তো অজ্ঞান হয়ে গেছে ভাই।
হাবিব তোলো।
ওইদিকে ভাই কি দেখ ভাই, ওই নড়ছে ভাই, ভাই নড়ছে ভাই।
এই নড়ছে নড়ছে নড়ছে।
ভাই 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 ভাই, গাড়ি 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 গাড়ি।
হাবিবি তোল, হাবিবি তোল আগে ভাই, গাড়ি ঘোড়া তুই।
বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাতে কোনো মানুষজন থাকে না। দেখতে পাচ্ছি এখানে কটা বাড়ি আছে, বাট কিছু দূর গেলে আর বাড়ি দেখতে পাবে না কেউ। তো আমরা যাচ্ছি, আমরা এখন পাঁচজনা যাচ্ছি। ওখানে দুজনা তিনজনা যাওয়া তো সম্ভব হবে না, তো আমরা পাঁচজনা পাঁচ বন্ধু মিলে যাচ্ছি, ছোট ভাই আমরা সব দাদা ভাই মিলে যাচ্ছি। তো দেখা যাক ওখানে কি হয়, তোমরা দেখতে থাকো। মাঠ আর মাঠ দেখতেই পাচ্ছি আমরা, বুঝতে পারছি না আমরা কোথায় যাচ্ছি। এটা আমাদের ছোট বাচ্চা বলেছিল যে ও খেলতে গেছিলো এক জায়গায়, এই রাস্তা দিয়ে এসেছিলো, তো ও বললো বলে আজকে আমরা এসেছি। তো চলো দেখি।
আমি বলছি দেখো, আমি ওই যে জায়গাটায় ভয় পেয়েছিলাম ওই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি, চলো।
হ্যাঁ,
আমি হট করে ওখানে গাড়ি
একটু ভয়ঙ্কর রাস্তা লাগছে, বাট বুঝতে পারছি না কি হবে।
ওই জায়গাটায় এসে না গাড়িটা হট করে বন্ধ হয়ে গেছিলো। দেখো এই সামনে
মাঠ আর মাঠ ভাই। বন্ধুরা, বাচ্চা এখানে ভয় পেয়েছিল, তো আমরা এখানে চলে এসেছি।
এই জায়গাটা
দেখি এখানে কি আছে, তোমাদেরকে দেখাবো।
আমার গাড়িটা ঠিক ওই জায়গাটায় বন্ধ হয়ে গেছিলো, একদম ওই মিডিল, ওই মিডিল স্পটটা।
কোথায় তো ভয় পেয়েছিল এখানে।
দেখো এই জায়গাটায়,
কোথায় কোথায়?
চলো এই সবাই সবাই এসো।
কি করতে আসিস সব জায়গায়?
এই জায়গাটা একদম হট করে তুমি দেখো গাড়ি বন্ধ হয়ে গেছে।
হুম
এবার আমরা এখান থেকে যখন, এবার আমি তো তখন মানে ফার্স্ট এই যে এই রাস্তাটায়, তুমি বলো তুমি এরম পজিশন এরম জায়গায় যদি তোমার গাড়ি বন্ধ হয়ে যায় তুমি কি করবে?
হুম
তুমি এইদিকেও বাস বাগান এদিকেও বাস বাগান,
হুম সেটাই তো, চারিদিকে তো বাঁশবাগান আর বাঁশবাগান।
একদম। তাও দেখো পুরো রাস্তা ছেয়ে পড়েছে, এরকম এরকম <coughs> ভয় না।
তুই কি দেখে, তুই কি ভয় পেয়েছিলি কি দেখে?
আমি টুর্নামেন্ট খেলতে গেছিলাম, খেলে ওই সামনে আরো দূরে বুঝলে, ওখান থেকে এসে এখানে আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে গাড়িটা ঠিক এই জায়গাটা এই মিডিল স্পটটায় গাড়ি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
সাধারণত ভাবলাম কোনো গাড়ি প্রবলেম হয়তো, গাড়ি কোনো রকম ভাবে স্টার্ট নিচ্ছে না বুঝলে।
হ্যাঁ
এই সাইডের বাস ঝাড়ের দিয়ে দেখি কি কেমন একটা অদ্ভুত হচ্ছে, এই সাইডেই দেখি কেমন হচ্ছে। এই দেখো এই জল টল রয়েছে তো, এই তখন মনে হচ্ছে জলে যেন ঢেউ উঠেছে, মানে বিশাল হাওয়া দিচ্ছে।
হুম হুম ও
এটা কতদিনের আগের ঘটনা ভাই?
কতদিন হবে, এক সপ্তাহ? আমি তো তোমাদেরকে বললাম। এবারে তার মধ্যে তো এবারে এই জায়গায় তো আসা তো এই দু তিনজন নিয়ে তো আসা তো আমাদের সম্ভব না, না।
হ্যাঁ সেটাই সেটাই।
এবার ওর জন্য সবাইকে সব বললাম, সবাই টাইম বের করলে তারপরে তো আসতে আসা।
হ্যাঁ, ও তোরা যখন আসছিস কতজন ছিলিস তাও?
আমি আর ছোট ছিলাম, আমরা দুজনা ছিলাম, তাহলে ভাবো।
দুজনা এই রাস্তা দিয়ে গেছিস? তো খুবই তো ভয়ঙ্কর রাস্তা ভাই।
বাইকে?
হ্যাঁ
বাপরে বাপ,
এ ভাই, এ তো খুবই ভয়ঙ্কর রাস্তা, বাঁশবাগান আর বাঁশবাগান।
সাহস ভালো বলছি।
বন্ধুরা তোমরা দেখো, চারিদিকে বাঁশবাগানের রাস্তা আটকে গেছে, এখানে কোনো বড় গাড়িও যেতে পারবে না।
তুমি
এত একটা কি বলবো ভয়ঙ্কর রাস্তা এটা। বুঝতে পারছি না এখন আমরা কি করব। সো
এবারে দেখো, এবার এই জায়গাটা ঠিক গাড়িটা বন্ধ হলো তো, এই একদম এই যে, এই যে একদম এর নিচে।
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ
সামনে কবরস্থান রয়েছে।
কোথায় কবরস্থান কোথায়?
কবরস্থানে।
এই বাবা ওখানে তো কবরস্থান। এ ভাই এই ওইদিকে যাস না, এদিকে চলাই। কবরস্থান তো ওখানে।
ছেড়ে যাও ওইদিকে, যে পবিত্র জায়গা।
এ ভাই তার মানে এটা কবরস্থানই ভাই।
হ্যাঁ ভাই।
এই আমার বৃষ্টি পড়ছে নাকি? এখানে জল পড়েছে দেখো তো।
হ্যাঁ হ্যাঁ ওখানে এক ফোঁটা জল পড়েছে। এই এখানে মনে হচ্ছে ভাই জল তো নেই ভাই, এখানে মনে হচ্ছে সমস্যা হতে পারে। চল চল সাইডে চল। কই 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 বন্ধুরা দেখো এখন কোনো বৃষ্টি পড়ছে না, কিন্তু গায়ে জল পড়ছে, বুঝতে পারছি না এখন।
না না, এখান থেকে চলো, এখান থেকে চলো।
ভাই এটা কিন্তু ভাই এটা কবরস্থান মনে হচ্ছে ভাই।
দেখো সাইড থেকে কি সব আওয়াজ হচ্ছে রাহুল।
হ্যাঁ এখানে আমরা দাঁড়াচ্ছি না, এখানে আমাদের খুবই ভয় লাগছে, তো আমরা আগিয়ে যাচ্ছি। এই রাস্তা ধরে দেখি আমরা বেরিয়ে যাবো, এখানে আমরা থাকবো না, তো খুবই আমাদের ভয় লাগছে। বন্ধুরা আমরা দেখি এখন যাচ্ছি, বুঝতে পারছি না কি হয়। আয় ভাই কি একটা ভাই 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 কি ওটা ভাই? ভাই কি ভাই গাড়ি গাড়ি সোজা করে স্থান দে। এ ভাই কি ওটা কি? দাঁড়া কি দেখি ওটা
না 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 রাহুল দা, রাহুল দা,
ভাই, কি ওটা ভাই?
দাদা
ভাই কি ওটা ভাই? এ ভাই এ তো লাশ তো ভাই।
এখান থেকে
ভাই রাস্তা
একটা মানুষ নেই,
চল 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 বেরিয়ে চল, বেরিয়ে চল।
এসেই দেখছি কোনো মানুষ।
চল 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 গাড়ি তো আমি চালাচ্ছি ভাই। ধর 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 চল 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 বেরিয়ে যাই, বেরিয়ে যাই।
যাও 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 ওখান থেকে, যাও ওখান থেকে, যাও ওখান থেকে।
ওই দিক থেকে যদি কোনো রাস্তা থাকে বেরিয়ে যাবো।
চল চল রাস্তা দিয়ে বেরোনো যাবে তো?
ওই রাস্তা দিয়ে যা হোক করে বেরোতে তো হবে, এই রাস্তা দিয়ে তো আর আসাই যাবে না।
চল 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 গাড়ি ঘোড়া। ঠিক আছে ভাই,
কি বলবো বলো, এসব জায়গায় আসার কোনো দরকার ছিল?
হ্যাঁ সেটাই তো আমি বুঝতে পারছি। এ ভাই আবার ভাই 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 আবার এই দেখো, এই হাবিব ভাই, কি হলো?
এ রাহুল দা,
হাবিবের কি হলো?
হাবিব হাবিব তোলো, হাবিব তোলো,
এ ভাই হাবিব তো অজ্ঞান হয়ে গেছে ভাই। ভাই ওইদিকে ভাই দেখ ভাই, ওই নড়ছে ভাই, ভাই নড়ছে।
হাবিব তোলো। এই নড়ছে নড়ছে নড়ছে।
ভাই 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 ভাই,
হাবিবি তো লাগে ভাই, গাড়ি ঘোড়া তুই।
আমি কি
হাবিব হাবিব এ ভাই কি হবে ভাই? এখানে আসা ভাই উচিত হয়নি বাচ্চা, তোর কথা শুনে এখানে আসা উচিত হয়নি। আমি ধরছি ভাবি,
কি ও ওদিক ওদিক ওদিক, এই আমার কেমন করছে
ভাই ওই নড়ছে ভাই, ওইদিকে যাস না ভাই। চল চল হাবিবি নিয়ে পালাই ভাই। ওই দা দাদা চল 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 ধর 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 হে ধর, চল চল চল। হাবিবি ধরে রাখ ভাই, এক হাত দিয়ে ধরে রাখ হাবিবি। চল ভিডিও স্টপ কর ভাই ভাই।